বিদেশ থেকে লবিং করে পর্যবেক্ষকদেরকে ভাড়া করে নিয়ে আসা হয়েছিল এবং তারা কিভাবে নির্বাচনের পরিপূর্ণ ফলাফল ঘোষণার আগেই তারা যে সরকারকে জালিয়াতির পক্ষে পরোক্ষভাবে তারা যে সার্টিফিকেট দিয়েছিলেন, আশা করি এই অভিজ্ঞতাগুলো আপনাদের বিবেচনার ভেতরে আছে। ফলে সেই জায়গা থেকে আপনারা আপনারা যেটা বললেন, কোনো চাপ, কোনো হুমকি, কোনো ধরনের প্রভাব, প্রত্যক্ষ অথবা পরোক্ষ কোনো প্রভাবে আপনারা নিশ্চয়ই আপনারা প্রভাবিত হবেন না। এই দায়িত্বটা আমরা আপনাদের কাছ থেকে দেখতে চাই। নির্বাচন কমিশন তারা আরপিও তারা যেটা করেছেন, আচরণবিধি তারা যেটা করেছেন, ইতিমধ্যে আমাদের দিক থেকে আমরা বলেছি তারা একটা অন্যায় কাজ election কমিশন ইতিমধ্যে তারা করেছেন। আরপিও আচরণবিধি চূড়ান্ত করবার আগে দরকার ছিল গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার যদি রাজনৈতিক দল হয়ে থাকে তাদের সঙ্গে আগে কথা বলবেন, আলোচনা করবেন, মতামত নেবেন, পরামর্শ করে তাদের উচিত ছিল এরপরে আরপিও বা আচরণবিধি এটাকে চূড়ান্ত করা। তো এবং সেটা তারা ইতিমধ্যে তারা এ ব্যাপারে তাদের তারা আইনগতভাবে সমস্ত পদক্ষেপ তারা গ্রহণ করেছেন। আমরা তিন চারটা বিষয় উল্লেখ করতে চাই। আরপিওর মধ্যে গোটা নির্বাচন যেখানে একটা টাকার খেলায় পর্যবেসিত হয়েছে, যেখানে বিত্তবান, যেখানে সম্পত্তিবানরা, যেখানে নির্বাচনটাকে অনেকে বিনিয়োগ মনে করে, ব্যবসা মনে করে, মনে করে বাংলাদেশে অন্য কোনো কাজে এত দ্রুত এত বেশি মুনাফা করা সম্ভব না। তো ইলেকশনকে যারা ব্যবসা মনে করে, বিনিয়োগ মনে করে এবং ইতিমধ্যে তাদের যে দৌরাত্ম্য সারা বিশ্বব্যাপী আমরা দেখছি, এটা ইতিমধ্যে আমার অনেক বেশি উদ্বেগের জায়গাটা তৈরি করেছে। এবার তারা election কমিশন বিশ হাজার টাকার পরিবর্তে তারা এটাকে তারা দ্বিগুণ করেছেন জামানতের পরিমাণ, খরচের ব্যয়সীমা পঁচিশ লক্ষ থেকে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকা সর্বোচ্চ ব্যয়সীমা দাঁড়াবে। এটা হলো প্রকাশ্য ব্যয়, আর অপ্রকাশ্য ব্যয় কত কি দাঁড়াবে সেটা আমরা জানি না। এবং দেখলাম একজন উপদেষ্টা, যিনি এখন উপদেষ্টা আছেন, তিনি যখন গণমাধ্যমে বলেন দশ থেকে পনেরো কোটি টাকা তো নির্বাচন, বিশ থেকে পঁচিশ কোটি টাকা খরচ হবে, সরকারের থেকে একজন উপদেষ্টা যখন একথা বলেন তখন এটার জন্য কি বলবেন? আমরা উদ্বেগ কথাটা বললে কম বলা হবে। তার মানে নির্বাচনটাকে কিভাবে পুরোপুরি একটা ব্যবসায় পরিণত করা হচ্ছে এবং যারা এটা বলছেন তারাও গত কমাসে কতখানি কি হাতিয়েছেন আমরা জানি না। এটা সৎ, আন্তরিক, দেশপ্রেম যুক্ত যে কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা কর্মীদেরকে, সংগঠকদেরকে উদ্বেগ করবে এবং খুব গভীর দুশ্চিন্তার মধ্যে নিয়ে যাবে। যদি এভাবে নির্বাচন কমিশন যদি এ ব্যাপারে যদি কোনো কার্যকর বিশ্বাসযোগ্য পদক্ষেপ নিতে না পারে, এ আশঙ্কা আছে গত পার্লামেন্ট যেভাবে সত্তর শতাংশ এটা বিত্তবান ধনীদের ক্লাবে পর্যবসিত হয়েছিল, কালো টাকার এই দৌরাত্ম্য যদি অব্যাহত থাকে, আগামী পার্লামেন্ট প্রকারান্তরে বিদ্যমান কালো টাকার মালিক, পেশি শক্তি, মাফিয়া এবং তাদেরও একটা ক্লাবে পর্যবসিত হওয়ার ঝুঁকিটা কিন্তু থাকবে। সুতরাং ইলেকশন আপনার যে কমিটি, আপনাদের খুব আপনাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব হবে এই ব্যাপারগুলোকে বিবেচনার মধ্যে এটাকে নেওয়া। প্রতীক নিয়ে একটা আলোচনা আছে, আমরা যদিও বলেছি আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি মনে করি নিবন্ধিত দলগুলো নিজস্ব প্রতীকেই নির্বাচন করা উচিত, কিন্তু একই সাথে আমরা মনে করি সময়টা যেহেতু কম, সুতরাং আগামী ছাব্বিশের নির্বাচনে কোনো দল যদি অন্য প্রতীক যদি গ্রহণ করতে চায় সেই সুযোগটাও রাখা উচিত। কারণ হচ্ছে যে আপনি এত অল্প সময়ের নোটিসে অনেক রাজনৈতিক দলের পক্ষে নিজস্ব প্রতীক নির্বাচন করা কঠিন, কারণ অনেকগুলো দল সদ্য তারা নিবন্ধন পেয়েছেন, অনেকের মার্কা এখনো পরিচিত হয়নি। তার মানে নির্বাচনের আগেই আপনারা অসম জমিনে রাজনৈতিক দলগুলোকে বাস্তবে আপনি ঠেলে দিচ্ছেন। এগুলো বিবেচনা রাখা দরকার। উনত্রিশ তিরিশ সালে যখন নির্বাচন হবে তখন আপনি পাঁচ বছর সময় নিয়ে বলতে পারেন দলগুলো এখন থেকে নিজস্ব প্রতীকে নির্বাচন করবে, এগুলো হিসাবের মধ্যে রাখা দরকার। আমরা মনে করি না ভোটের বিধানটা সমস্ত তিনশো আসনে না ভোটের বিধানটা থাকা উচিত। ইত্যাকার প্রশ্ন। এখন জরুরিভাবে তিন চারটা ব্যাপারে আপনাদের মনোযোগ আকর্ষণ করে আমি বক্তব্যটা শেষ করব। একটা হচ্ছে যেটা বলতে চাই, আমাদের প্রার্থীরা, আমি প্রস্তাব করছি আপনাদের এই কমিটি ধরুন আগামীকাল থেকে প্রতি তিন দিন, পাঁচ দিন বা প্রতি সপ্তাহে বাংলাদেশের গণ নির্বাচনের গণতান্ত্রিক পরিবেশটা কিরকম, একেবারে ছোট দল থেকে বড় দল প্রত্যেকের আচরণের মধ্যে কি আপনারা দেখছেন, আপনাদের উচিত হবে প্রতি পাঁচ থেকে সাত দিন পর পর আপনারা একটা রিপোর্ট তৈরি করবেন, রিপোর্টকে গণমাধ্যমে আপনারা প্রদান করবেন। নির্বাচনটাকে যারা তামাশায় পরিণত, চাপ হুমকি যারা তৈরি করছে তাদের ব্যাপারে জনগণকে সচেতন করা, ভোটারদেরকে সচেতন করা, গণমাধ্যমের কাছে প্রতি তিন থেকে সাত দিনের মধ্যে আমি মনে করি এখন থেকে এই দায়িত্বটাকে আপনাদের আপনাদের এখানে পালন করাটা খুব জরুরি। এখানে ইলেকশনে রিটার্নিং অফিসার, সহকারী returning officer, presiding officer, polling অফিসারদের ভূমিকাটা দেখাটা অত্যন্ত জরুরি, কারণ এরা হচ্ছে সরকারের রাজনৈতিক নির্দেশনা, সরকারের রাজনৈতিক নির্দেশনা প্রধানত তারা কিন্তু অনুসরণ করে থাকে। ফলে তাদের কোনো পক্ষপাত দুষ্টতা কাজ করছে কিনা আপনারা, আপনাদের এই কমিটি আমি মনে করি এই ব্যাপারে আপনাদের মনোযোগটা থাকা উচিত। আর গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যালট বাক্স যখন যাচ্ছে, ব্যালট বাক্স যে সত্যি সত্যি এটা যে আগে যে ভরে রাখা হচ্ছে না, এটার নিশ্চয়তাটা কিভাবে বোঝা যাবে, এ ব্যাপারে প্রক্রিয়া কি, পদ্ধতি কি, আপনারা অবজারভার এই টিম হিসাবে আপনারা পূর্বেই এগুলোকে বিবেচনার মধ্যে এটাকে।